একটা কোনো গাড়ি এখানে ঢুকতে দেবো না। শালা শালা এখানে বডি নিয়ে শালা এর আগে বহুবার ষাঁড় চুরি হয়েছে, অবজেকশন জানিয়েও কিছু করেনি। আজ মরিতান চলে আসছে শালা।
ও শালাদের ঘেরাও করে ঘেরে জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও এক্ষুনি ধরে।
ঘটনা আজকে ভোরে ঠিক 4টা নাগাদ বেশ কয়েকটা একটা সম্প্রদায়ের দুষ্কৃতীরা ওরা এসে শিব মন্দির প্রাঙ্গণ থেকে ষাঁড় তুলতে এসেছিল। এর আগেও বহুবার হয়েছে, সেটা নিয়ে আমরা ফাঁড়ি থেকে শুরু করে থানা থেকে বিডিও সাহেব প্রত্যেকের কাছে আমরা অভিযোগ করেছি, তার কোনো সুরাহা হয়নি। ঠিক আজকের ভোরে এরকমভাবে আবার গাড়িতে করে ষাঁড় তুলতে এসেছিল, তাতে বাধা দান করা হয় এলাকার কিছু লোক এবং ওখানকার যারা পুলিশ রাতের বেলা গার্ড দেয় তারা ছিল, কিন্তু সেখানে কি হয়, পুলিশদেরকে ঠেলে সরিয়ে দেওয়া হয় এবং ওই গাড়ির যিনি ড্রাইভার ছিল পুলিশের গাড়ির, তিনি যখন গাড়িটাকে ধরার জন্য আগের ধারে ঘিরে রাখার চেষ্টা করে তখন তাকে দরজা খুলে নিয়ে এসে ভজালি দিয়ে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আর সেই খুনের বডি এখন এখানে পড়ে আছে। পুলিশ বলছে এটা হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে চাপিয়ে দিয়েছে। ধামাচাপা দেওয়ার জন্য রাতারাতি যেখানে 11টার সময় পোস্ট ম্যাডামের গাড়ি আসে, স্বাভাবিক মানুষ মরলে, তারা আজকে 8টা 9টা মধ্যে গাড়ি নিয়ে আসছে, ওই মরদেহ নিয়ে যাবে বলে পোস্ট ম্যাডামে। আমরা বলছি এই পোস্ট ম্যাডাম হবে কমান্ডো হসপিটালে, কোনো তমলুকের জেলা হসপিটালে এই রাজ্য সরকারের এই চটিচাটা রাজ্য সরকার চুরি করা রাজ্য সরকারের আন্ডারে আমরা কোনোভাবে পোস্টমর্টম করতে দেব না। তাই আমরা কমান্ডো হসপিটাল যাতে এই ট্রিটমেন্ট মানে আমাদের হচ্ছে পোস্টমর্টম করা যায় তার জন্য আমরা অনুরোধ রাখবো। আর কোনো পুলিশকে এই বডি তুলতে আজকে দেবো না। সারা রয়াপাড়াটা যদি না আজকে আমরা ব্লক করতে পারি, আমরা দেখে দেবো ভারতীয় জনতা পার্টি হিন্দুত্ব বেঁচে আছে কিনা। সাধারণ মানুষের নিরাপত্তা একদমই নেই, কারণ আপনারা বুঝতে পেরেছেন যেখানে একটা পুলিশের গাড়িতে তার ড্রাইভারকে বের করে পুলিশ থাকাকালীন যদি খুন হতে পারে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
পুলিশ থাকাকালীন হয় নিরাপত্তার কথা, পুলিশ থাকাকালীন দাঁড়িয়ে থেকে
আর এরাই যায় ঈদের দিন হচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে। তারা দেখবেন বিডিও সাহেব এই ঈদের সময় ভেটুরিয়া কুতুবুদ্দিনের বাড়িতে গেছে ঈদের দিন হচ্ছে ওখানে তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে, লাচ্ছা খেতে, সিমাই খেতে, গরু মাংস খেতে।
আজকে গরু খাচ্ছে, কালকে কিন্তু মানুষ খাবে এরা, এরা মানুষ খাবে কিন্তু।
আছে আমার কাছে ভিডিও, যত গাড়ি যে গাড়িটা নিয়ে গিয়েছিল কুতুবুদ্দিনের বাড়িতে তার ভিডিও আমার কাছে আছে, আমি বলে দিলাম।
নিয়ে এসে রেখেছি, রিকভারি আমি করেছি দাদা, আমি করেছি।
না সেটা না,
তাহলে আমার যদি কোনো ইল মোটিভ থাকতো, এখানে যখন ঘটনাটা ঘটেছে, যখন থেকে পেয়েছি, এখানে এসছি, সিসিটিভির ফুটেজ যেরকম দেখিয়েছে নিয়েছি, সেখানে পর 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 করতে করতে আমি ওখানে যাচ্ছি, আমি বসে কিন্তু নেই। আর কোনো রকম প্রশ্রয় দেবো যে আমার সাথে আছে, যারা আমাদের যারা গাড়ি চালায় তারা আমাদের নিজেদের ঘরের লোক।
দেখুন, আপনাদের কাছে নিজেদের আপন বলে কেউ হয় না।
আপনি যখন দাদা এটা ভুল করছেন,
আপনারা না হলে ওই
চারটা থানাকে কি অ্যালার্ট করা গেল না?
সৌমিত্র বাবু,
অ্যাক্সিডেন্ট বলে চাপিয়ে দেওয়ার মতন ঘটনা ঘটাতেন না।
চারটা থানাকে অ্যালার্ট করা গেল না ওই রাত্রে?
তার কি নিড আছে আপনি বলুন? সেই সময় গাড়িটা বেরিয়েছে,
কি আছে? আপনার থানা পুলিশ কেন করেনি? কেন তাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল? পুলিশ ছিল না?
গাড়ি থেকে রয়েছে।
পুলিশ নিজে
আমি আপনাকে শুনুন, সৌমিত্র বাবু, কথা শুনুন, যে জিনিসটা প্রশাসনিক করতে হবে তো। এনকোয়েস্ট পোস্টমর্টম যদি না হয়েছে তাহলে কোনো রকম ইয়ে পাবেন?
পোস্টমর্টম আমরা সেন্ট্রাল হসপিটালে অথবা গভর্নর হসপিটালে হাইকোর্ট করবো, বডি এখান থাকবে, হাইকোর্ট করব
সেন্ট্রাল হসপিটাল ডাইরেক্ট হয় না তো, একদম থাকবে। ওখানে গিয়ে ইনকোয়েস্ট করা না থাকলে সেটা হয় না।
আমরা, করবো হাইকোর্ট, প্রেসার কোর্ট করে আমরা করবো, আমরা বলে দিলাম।
তাহলে আপনারা
না সাহেব, একটা পুলিশ যখন মারামারি করছে তখন
পুলিশ
দেখবেন চলুন, যেখানে ষাঁড়টা উঠানোর জন্য এসেছিল সেখানে শশা কুচানো আছে এতগুলো, গাজর কুচানো আছে এতগুলো, সেই গাজর আর শশা খাইয়ে ষাঁড়কে তোলার চেষ্টা করছিল। তাতে প্রতিবাদ করেছে। ফাঁড়ির গাড়ি ছিল, ড্রাইভার ছিল, ফাঁড়ির পাশাপাশি বাড়ি ওই ড্রাইভারের। ছেলেটা একদম হিন্দুত্ববাদী ছেলে, ও প্রতিরোধ করতে গিয়েই ওকে গাড়ি থেকে বের করে ওকে কুচানো হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখবেন চলুন, ওইখানে সিসিটিভি ফুটেজে ধরা পড়ছে কিভাবে কাটানো হয়ে কুচানো হয়েছে, ওই ফুটেজে পাবেন আপনারা।
2 মাস আগে তো একই ঘটনা ঘটছে,
ওই ঘটনাস্থলে আপনারা চলুন, ঘটনাস্থলে চলুন, ওখানে দেখবেন।
কোনো কথা আমরা শুনবো নি।
3 নম্বর
ওর গাড়ি যখন
দাঁড়াও সাহেব, কটে কথাটা শোনো।
চতুর্থ বিষয় স্যার, পিএম হোক পোস্টমর্টম হোক, আপনারা নিয়ে যান, পোস্টমর্টম করুন, কিন্তু আসামিদের পক্ষে আসামিরা যদি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত স্যার দাহ করা যাবে না।
এক নম্বর, 2 নম্বর, কালকে আসার টাইম জানাতে হবে, আসার টাইম জানাতে হবে, কখন আসবে পোস্টমর্টম করে তার টাইম জানাতে হবে।
এটি
পোস্টমর্টম করে শুনুন, সৌমিত্রবাবু, পোস্টমর্টম করার পরে বডিটা আপনি এখানে নিয়ে এসে কোথায় রাখবেন?
অনকে কুপিব
বডিটা তো নষ্ট হয়ে যাবে।
না, দু চারটা কুপি দিলে ঠিক আছে, দু চারটা কুপি দিতে হবে, নাই
সেটা আমরা
তাই করে দেবো, তাই করে দেবো।
কুপিলে হবে নি।
হয়েছে, আপনি যতটা বলেছেন সব ঠিক আছে। তাহলে বডিটা আমি এবার ইনকোয়েস্টের জন্য নিয়ে যাই।
নিয়ে যাবেন, কিন্তু
আবার কথা না,
পোস্টমর্টম হওয়ার পরে
তারা হসপিটালে ভর্তি আছে,
দাঁড়াও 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 না, চুপ করো।
ভর্তি আছে।
আগে বহুবার হয়েছে, বলা হয়েছে,
আরে কালু আমি যাইনি, সে আমার ফোনটা করবে। আমি কালু
প্রধান বারো নম্বর প্রধান।
আরে যারা ছুটছিল তাদের
প্যান্টও খোলা হয়ে পড়ে আছে।
পরিবারের মানুষকে একটা ভুল বুঝি করে তাকে এইরকম করানো হচ্ছে, তার পরিবারের কোনো একটা ব্যক্তিকে।
এখানে বেকার দাঁড়িয়ে টাইম পাস করে লাভ নেই। যান, চলে যান এখান থেকে।
সমস্ত সনাতন হিন্দু এক হোক। পুলিশ থাকা সত্ত্বেও হিন্দু ভাইকে হত্যা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। সমস্ত হিন্দু এক হোক, সমস্ত হিন্দু এক হোক। এই কমান্য হাসপাতালে যতক্ষণ না আমাদের এই পোস্টমর্টম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই বডি ছাড়ছি না, ছাড়বো না। এই কমান্য হাসপাতালে বুদ্ধদেবের মরদেহ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা ছাড়ছি না, ছাড়বো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। সমস্ত হিন্দু এক হোক, সনাতন হিন্দু এক হোক, বিশ্বের হিন্দু এক হোক, বিশ্বের হিন্দু এক হোক। এই রাতের অন্ধকারে হিন্দু ভাই বুদ্ধদেবকে হত্যা করা হলো, কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও হিন্দু ভাইকে ভজালি দিয়ে আক্রমণ করার কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই রাতের অন্ধকারে বারবার এই ষাঁড় তোলা প্রতিবাদ করে কেন এখনো সুরাহা মেলেনি? জবাব চাই, জবাব দাও। এই রাতের অন্ধকারে বারবার এই ষাঁড় তোলা প্রতিবাদ করা সত্ত্বেও কেন তার সুরাহা হয়নি? জবাব চাই, জবাব দাও। বিশ্ব হিন্দু এক হোক, সনাতন হিন্দু এক হোক। বুদ্ধদেব ভাইয়ের সঙ্গে আমরা সবাই এক আছি, থাকছি, থাকবো। এ বুদ্ধদেবের বাড়ির পরিবারের সঙ্গে আমরা সবাই আছি, থাকছি, থাকবো।